সম্মানিত ভিউয়ার, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা সবার পরিচিত, যার নাম হল Neuro-B। এটি স্কয়ার ফার্মা নামক একটি বাংলাদেশি স্বনামধন্য কোম্পানি দীর্ঘদিন ধরে বাজারজাত করে আসতেছে। তাহলে আপনি শুনে থাকবেন Neuro-B। আজ আমরা জানব Neuro-B কি, কেন খাওয়া হয়, কিভাবে কাজ করে, সাইড ইফেক্ট কি এবং এর দাম ও কোম্পানির নাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন আপনার স্নায়ু সুস্থ রাখার সঠিক উপায় জেনে নিন। Neuro-B কি ও উপাদান। Neuro-B হচ্ছে একটি multivitamin B one, B six, B twelve জাতীয় ট্যাবলেট। এর মধ্যে সাধারণত নিচের উপাদানগুলো থাকে: vitamin B one, vitamin B six, vitamin B twelve. কোনো কোনো ব্র্যান্ডে নায়াসিনেমাইড, ফলিক অ্যাসিড বা ভাইটামিন বি টুও থাকে। এই উপাদানগুলো একত্রে স্নায়ু, রক্ত ও মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। কোন কোন সমস্যায় ডাক্তাররা Neuro-B লিখে থাকে? Neuro-B খাওয়া হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Neuro-B খাওয়া হয় নিচের সমস্যাগুলোতে। এক, স্নায়বিক দুর্বলতা, হাত পা ঝিনঝিন করা বা ঝাঁকুনি দেওয়া অনুভূতি। দুই, পেরিফেরাল নিউরোপ্যাথি, ডায়াবেটিক রোগীদের স্নায়ুর সমস্যা। তিন, মাথা ব্যথা বা মাইগ্রেন। চার, চুল পড়ে যাওয়া বা ত্বকের সমস্যা। পাঁচ, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া। ছয়, স্ট্রেস, দুর্বলতা ও ক্রনিক ফ্যাটিগ। সাত, অ্যালকোহলিক নিউরোপ্যাথি। আট, মস্তিষ্কের রক্ত চলাচলের দুর্বলতা। নয়, নার্ভ পেইন বা ব্যাক পেইন। দশ, damage nerve repair করে। এটি নার্ভের ফাংশন উন্নত করে ও স্নায়ুকে রক্ষা করে। কিভাবে কাজ করে Neuro-B? Vitamin B one বা থায়ামিন শরীরের এনার্জি উৎপাদনে সাহায্য করে ও নার্ভ সিস্টেমকে সঠিকভাবে চালায়। ভাইটামিন বি সিক্স বা পাইরিডক্সিন ব্রেইনের সিগন্যাল ট্রান্সমিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভাইটামিন বি টুয়েলভ বা সাইনোকোবালামিন রক্তে লোহিত রক্তকণিকা তৈরি করে ও স্নায়ুর আশেপাশের কাভারিং বা মাইলিন শীথ ঠিক রাখে। এই তিনটি ভাইটামিন একসঙ্গে স্নায়ুকে রক্ষা করে, পুনর্গঠন করে ও ব্যথা বা অস্বস্তি কমায়। খাওয়ার নিয়ম বা খসুরে মনি। Neuro-B সাধারণত দিনে একটি ট্যাবলেট খেতে হয়। খাওয়ার পর খাওয়া ভালো, এতে হজমে সহায়তা করে। প্রতিদিন নির্দিষ্ট সময় খেলে উপকার বেশি মেলে। এটি সাধারণত কোর্স হিসাবে দুই মাস খাওয়ানো হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ও সময় পরিবর্তন হতে পারে। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। Neuro-B তুলনামূলক নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা বমিনাব ভাব, পেটের গ্যাস, মুখে স্বাদ পরিবর্তন, মাথা ঘোরা। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যালার্জি বা ত্বকে ফুসকুড়ি। অতিরিক্ত মাত্রায় ভাইটামিন বি সিক্স খেলে নার্ভ সমস্যা হতে পারে দীর্ঘদিন ব্যবহারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ দীর্ঘদিন খাবেন না।
প্লিজ My Medilife চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রেগনেন্সি ও ল্যাকটেটিং মায়েদের জন্য Neuro-B গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য উপকারী হতে পারে। অনেক সময় গর্ভাবস্থায় ডাক্তাররা বি কমপ্লেক্স দিয়ে থাকেন। এটি গর্ভে শিশুর মস্তিষ্কের গঠন ও রক্ত তৈরিতে সহায়ক। তবে ডোজ নির্ধারণ করবেন চিকিৎসক, নিজের থেকে খাওয়া যাবে না। দাম, কোন কোন কোম্পানির বি ওয়ান, বি সিক্স ও বি টুয়েলভের দাম কত? বাংলাদেশে বেশ কিছু কোম্পানির বি ওয়ান, বি সিক্স ও বি টুয়েলভ রয়েছে। এক, এসিআই লিমিটেড ও ভিটাল, দাম প্রতি ট্যাবলেট বারো টাকা। দুই, স্কয়ার ফার্মাসিউটিক্যালস Neuro-B, দাম দশ টাকা। তিন, অপসনিন ফার্মা মায়েলিন, দাম নয় টাকা। চার, রেনেটা নিউরোবেস্ট, দাম দশ টাকা। গো ইত্যাদি। দাম ও উপাদান সামান্য ভিন্ন হতে পারে। আপনার ফার্মেসি বা স্থানীয় দোকানে সঠিক ব্র্যান্ডটি দেখে নেওয়া ভালো। Neuro-B ট্যাবলেট মানে শুধু স্নায়ুর সুরক্ষা নয়, এটা আপনার জীবনে শক্তি ফেরানোর সহায়ক। তবে সব ওষুধের মতো একে গুরুত্বের সাথে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, ভাইটামিন মানে হালকা ভাবার কিছু নয়। ওভারডোজ বা ভুল ব্যবহার ক্ষতি করতে পারে। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর My Medilife BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, শক্ত থাকুন।